আসসালামু আলাইকুম। অস্ত্রের সন্ধান দিলেই মিলবে পুরস্কার এবং সর্বোচ্চ পুরস্কার পাঁচ লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে এবং যারা এই অস্ত্রের সন্ধান দিবেন তাদের পরিচয় গোপন থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এই পুরস্কার কথা ঘোষণা করেছেন। এই পুরস্কারগুলো এক এক অস্ত্রে এক এক রকম দেওয়া হবে। তার মধ্যে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা এবং গুলির জন্য পুরস্কার দেওয়া হবে এবং সর্বনিম্ন পুরস্কার হবে পাঁচশো টাকা। আমি এই ভিডিওর শেষ দিকে জানাবো কোন অস্ত্রে কত টাকা পুরস্কার দেওয়া হবে। তার আগে জানা দরকার অস্ত্রগুলো কিভাবে লুট হলো, কত পরিমাণ অস্ত্র লুট হলো এবং এখনো কি পরিমাণ অস্ত্র উদ্ধার বাকি রয়েছে। পুলিশ সদর দপ্তর থেকে জানা যায়, পাঁচ আগস্টের পর দেশের ছয়শো ছেষট্টিটি থানার মধ্যে চারশো ষাটটি থানায় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের বেশিরভাগ থানায়, মানে চারশো সত্তরটি থানায় হামলা, অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনা ঘটে। সেখান থেকেই এই অস্ত্রগুলো লুট করা হয়। এছাড়াও একশো চোদ্দটি ফাঁড়িতেও এই লুটপাট বা হামলা চালানো হয়। হামলাকারীরা হামলা চালিয়ে পিস্তল, রিভলভার, শটগান সহ প্রায় এগারো ধরনের ছয় হাজার অস্ত্র লুটপাট করে, যার মধ্যে উদ্ধার হয়েছে পাঁচ হাজার আটশো আঠারোটি বিভিন্ন ধরনের অস্ত্র। সেই হিসেবে এখনো এক হাজার তিনশো ছেষট্টিটি অস্ত্র উদ্ধার হয়নি এবং গুলি লুট করা হয়েছে প্রায় ছয় লক্ষ সাত হাজারের মতো। এখনো প্রায় দুই লক্ষ সাতান্ন হাজার গুলি উদ্ধার বাকি রয়েছে। সেই হিসেবে শুধু গুলির সন্ধান দিলেই পাওয়া যাবে প্রায় তিন কোটি টাকা। মানে কেউ যদি এই গুলিগুলোর সন্ধান দিতে পারে সে কোটিপতি হয়ে যাবে। এখন জানানোর চেষ্টা করি কোন অস্ত্রে কত টাকা পুরস্কার ঘোষণা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, পিস্তল ও শটগান উদ্ধার করলে পঞ্চাশ হাজার টাকা, চায়না রাইফেল উদ্ধার করলে এক লক্ষ টাকা, এসএমজি দেড় লক্ষ টাকা, এলএমজি পাঁচ লক্ষ টাকা এবং প্রতিটি গুলির জন্য পাঁচশো টাকা। মানে শুধু গুলির উদ্ধারের সন্ধান দিতে পারলেই আপনি কোটিপতি হয়ে যাবেন। প্রায় গুলি হারিয়েছিল ছয় লক্ষের অধিক, যা এখন উদ্ধার বাকি আছে দুই লক্ষ সাতান্ন হাজারের মতো। সেই হিসেবে শুধু গুলির সন্ধান দিলেই কোটিপতি হওয়া সম্ভব। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন অস্ত্র উদ্ধার বাকি রয়েছে মাত্র সাতশোটি। এই অস্ত্রগুলো যদি উদ্ধার করা সম্ভব না হয়, এই অস্ত্রগুলো নির্বাচনের সময় প্রভাব ফেলবে। এমনিতেই দেশের পরিস্থিতি তেমন একটা ভালো নয়, তারপর যদি অস্ত্রগুলো উদ্ধার সম্ভব না হয়, এই অস্ত্রগুলো নির্বাচনের সময় বড় একটা প্রভাব ফেলবে এবং নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে। তাই যথাসম্ভব সরকারের চেষ্টা করা উচিত এবং যেহেতু সরকার পুরস্কার ঘোষণা করেছে, তাই যারা এই তথ্যগুলো জানে সরকারকে জানিয়ে দেওয়া উচিত, যেন অস্ত্রগুলো সরকার উদ্ধার করতে পারে এবং পুরস্কার তো পাচ্ছেন।
বেশ বড় অ্যামাউন্টেরই পুরস্কার তো ঘোষণা করা হয়েছে। একটি অস্ত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার, একটা পিস্তলের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। যে তথ্য জানুন সকলেই সরকারকে জানান এবং সরকারকে অস্ত্রগুলো উদ্ধার সহায়তা করুন এবং আপনারাও লাভবান হন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমি মামুন চৌধুরী।